দেখো কেমন ফুল ফুটেছে হানাফিয়ার বাগিচা, এই জলসা দেখিবে বলে এসেছে দেখো সবাই, এসেছে দেখো সবাই। দেখো কেমন ফুল ফুটেছে হানাফিয়ার বাগিচা, এই জলসা দেখিবে বলে এসেছে দেখো সবাই, এসেছে দেখো সবাই। একদিন তুমি ছোট ছিলে, অতি ছোট ঘর, আজকে তুমি হয়েছ বড়, সকলে দেখে বারে বার, সকলে দেখে বারে বার। এপ্রিল মাসে জন্ম তোমার দু হাজার বারো সালে, আর ধীরে ধীরে উঠল দেখো সোনা মেতে ভরে, সোনা মেতে ভরে। দেখো কেমন ফুল ফুটেছে হানাফিয়ার বাগিচা, এই জলসা দেখিবে বলে এসেছে দেখো সবাই, এসেছে দেখো সবাই। মোদের প্রিয় রবিউল হুজুর, নামটি বড় আলম, যে আলোর জ্যোতি জ্বলছে দেখো সারা এলাকা, দেখো সারা এলাকা। দান করুন দুহাত ভরে ও গো ভাই বোনেরা, দান করিলে নাজাত পাবে, বিফলেতে যাবে না, বিফলেতে যাবে না। দেখো কেমন ফুল ফুটেছে হানাফিয়ার বাগিচা, এই জলসা দেখিবে বলে এসেছে দেখো সবাই, এসেছে দেখো সবাই। সর্বশেষ জানাই সালাম, আরো যারা আছেন দাতা জানাই সালাম বারে বার। আল্লাহ তুমি নসিব করো, দিও নাজাত সবার, দিও নাজাত সবার। এই মাদ্রাসার দাতা কর্মী অতি বড় ভাগ্যবান, সকাল সন্ধ্যা দোয়া করি সকল ছাত্র ওস্তাদগণ, সকল ছাত্র ওস্তাদগণ। দেখো কেমন ফুল ফুটেছে হানাফিয়ার বাগিচা, এই জলসা দেখিবে বলে এসেছে দেখো সবাই, এসেছে দেখো সবাই। যাদের মেহনতে গড়া কোরআনের কারখানা, লবঙ্গ সফিরাবাদ কোষা ডাঙ্গার সকল ভাই বোনেরা, সকল গ্রামবাসীরা।
আটি ছেলে পাগড়ি নেবে হাফেজে শেষে, দোয়া করুন মোদের তরে, সবাই ভালোবেসে, সবাই ভালোবেসে। দেখো কেমন ফুল ফুটেছে হানাফিয়ার বাগিচা, এই জলসা দেখিবে বলে এসেছে দেখো সবাই, এসেছে দেখো সবাই। আমান্তু বিল্লাহ। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। এখনো বিশেষ চমক বক্তব্য সেটা বাকি আছে, সেটা আপনারা এখনই শুনবেন। মাদ্রাসার শানে গজল, এ গজল এদেরই তৈরি করা, ছাত্ররাই নিজেরা ব্রেন খাটিয়ে তৈরি করেছে এবং ছাত্ররাই পাগড়িপ্রাপ্ত ছাত্রদের মধ্যেই আপনাদের কাছে পরিবেশন করলো। তো এখনই তারা খুব চমক লাগানো ছোট্ট একটা বক্তব্য আপনাদের কাছে পেশ করবে। তার আগে ও এবং একটা বিদায় বাণীও আছে, তারা যে বিদায় নেবে তাদের একটা মনের ব্যথা বেদনার বিষয় আপনাদের কাছে বলবে। তার আগেই আপনাদের কাছে একটু দাবি করছি, সকলে এদের একটু হাতে হাত লাগিয়ে এদের হাতে।